একের পর এক পাল্টা আক্রমণ করছে ইউক্রেন। তবে কি পিছু হটবে রাশিয়া? এবারে জাপোরিজ্জিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছে একটি সড়কে ড্রোন হামলা করেছে ইউক্রেন। শনিবার 17 আগস্ট কেন্দ্রটির রুশ ব্যবস্থাপনা এমন দাবি করেছে। তাদের অভিযোগ, ইউক্রেনীয় সেনারা বিদ্যুৎ কেন্দ্রটির চারপাশে নিরাপত্তা বিপন্ন করার চেষ্টা করেছে। রুশ বার্তা সংস্থা টাস নিউজ এজেন্সির বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবরটি জানিয়েছে। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন সর্বাত্মক হামলা শুরুর পর থেকে এখন পর্যন্ত ইউক্রেনের জাপোরিজ্জিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি নিয়ন্ত্রণ করেছে রাশিয়া। এটি ইউরোপের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই হামলার খবরটি এমন সময় এলো যখন রুশ ভূখণ্ডের গভীরে হামলা চালিয়ে যাচ্ছে ইউক্রেন। 6 আগস্ট থেকে সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে 1150 বর্গ কিলোমিটার অর্থাৎ 444 বর্গ মাইল এলাকা জুড়ে 82টি বসতির নিয়ন্ত্রণের দাবি জানিয়েছে ইউক্রেন। ভিয়েনায় ভারপ্রাপ্ত রুশ প্রতিনিধি রোমান উনিস্তিভের বরাতে রাশিয়ার RI বার্তা সংস্থা জানিয়েছে, মস্কো জাপোরিজ্জিয়া বিদ্যুৎ কেন্দ্রে হামলার বিষয়ে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার নেতৃত্বের সঙ্গে আলোচনা করতে চায়। এ পর্যায়ে উস্তিনিভ বলেন, রাশিয়া চায় আইএইএ এই ধরনের হামলার পুনরাবৃত্তি বিষয়ে ইউক্রেনকে সতর্ক করা হোক। বিদ্যুৎ কেন্দ্রটির 6টি সুপ্ত চুল্লি তাদের পারমাণবিক উৎপাদন শীতল রাখতে এবং একটি বিপজ্জনক দুর্ঘটনা প্রতিরোধে বাহ্যিক শক্তির উপর সম্পূর্ণ নির্ভরশীল, সেহেতু এই ধরনের কার্যক্রম এড়িয়ে চলতে।